করছি।
বাল কামাচ্ছ বেটি, বাল কামাচ্ছ।
ছি ছি ছি, এলে কি খারাপ কথা কয়।
খারাপ কথা না, তুই দেখিস চোখ দিয়ে ঘাস কাটছ, তা আবার ফের জিজ্ঞাসা করে নেবি কিসের জন্য? দেখেছিস না চোখ দিয়ে?
আজকাল মানুষ ভালো কথা কইতে নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা খবর আছে। মোর ওদের মধ্যে ঘাস কাটছি দেখ, আর ওই মোর উপকার করে যাচ্ছে। তুই তো দেখছিস চোখ দিয়ে তোমার ঘাসই কাটিস তুই।
বুঝে ক, বুঝে ক।
তা তোর ফির কয়া লাগবে কিসের জন্য? হ্যাঁ, তুই তো করবে দাদা কি করছিস, ঘাস কাটতেছিস? তা করছিস কি করছিস? তার কি কমার তার বদলে?
সরি সরি দাদা, সরি।
ও এখনো সরি কবই, সরি করলে তো সমাধান হওয়া যায়। হারাম দাদা জানি কোন কাজ। যা বদমাস।
ক্যাঙ্কা মরত, ক্যাঙ্কা মরত তুই, তোর বউ মোর সাথে টাঙ্কি মারে।
এ তোকে একটা কথা করছো, মোর বউ না বলতে আবার কথা কবি না, মোর বউয়ের মতো বই হয় না। একে চোখের মধ্যে খাওয়া মানে এক এক চোখের মধ্যে খাওয়া মানে হারাম দাদা জানি কোন কাজ। এ হাজার বাসিস না মোর বউর সঙ্গে কথা বললে। আই দেখছো এটার নাম কি এটা?
এ তুই তো মূর্খ মূর্খ, তুই বুঝতে বাবু তোর বউয়ের সাথে আমি SMS এ কথা কও।
তোর SMS খেসে মেসে খাতা পুরি আমি, আমি নাই মোবাইল টিপের পাই না, টাচ ফোন, সেই জন্যে উল্টা পাল্টা কথা করছি। হ্যাঁ আমার বউয়ের নামে, তাই না?
হাত নাগলে ভিডিও কলে কথা কই আমরা।
এ আমার বাল ছিল আছে, হ্যাঁ আমার বাল ছিল আছে তুমি। হ্যাঁ যা তোর কাম তুই কর যা, নিজে সরকার তেল মাখে মোর সরকার তেল মাথা নাকবো না তো যা।
সময় হলে বউ হারাবো, এদের লেগে নিস।
এমন কোন পৃথিবীর শালা নাই হে আমার বউকে নিতে পারে, বুঝলেন না? আমার বউ হলো সেই জিনিস, গেলে না যাস না তোমার জিনিস হারা করে ফেলে দিবি, তোর জিনিস হারা করে ফেলে দিবি। হাত তো জানি কোন যা।
আচ্ছা থাক দাদা, থাক থাক, সরি সরি সরি, আর কব না।
মানুষ যায় না শুনো কুমার, এ দে আশা কই যে কি করিস, হ্যাঁ দেখি যে ওই লোকটা কি কাম।